সুপ্রিয় দর্শক বন্ধু, লস্করপুর জাগরণী সংঘের football ময়দানে দুই দিন ব্যাপী আট দলীয় football যজ্ঞ শুরু হয়েছে। আজ প্রথম দিন।
থেকে
প্রথম সেমিফাইনালে নদীয়া একাদশ এবং ডোমকল ফুট বেঙ্গল football একাডেমি পরস্পরের মুখোমুখি হয়েছিল। খেলায় কোনো গোল হয়নি। এই মুহূর্তে tiebreaker শুরু হতে চলেছে।
আপনারা শুরু করুন খেলাটা, নাহলে এখানে বিশৃঙ্খলা হয়ে যাবে। দুটি দলের টিম ক্যাপ্টেন যে যেখানে আছে সবাই বসে আছে, কোনো অসুবিধা নাই।
shot ডোমকল, সেভ নদিয়া।
আপনি শুরু করুন, ঠিক আছে, চলুন চলুন, ঠিক আছে, পাস করুন, যা করুন,
নদিয়ার পক্ষে ঝন্টুর পরিবর্তে খুব সম্ভবত শামীম যাচ্ছে, দেখা যাক।
দেরি করবেন না, একটু তাড়াতাড়ি মারান। লাইনের স্বেচ্ছাসেবক।
প্রথম শট বিনোদ, আগের খেলাতেও বিনোদ খুব সুন্দর tiebreaker মেরেছিল। দেখা যাক এই খেলায় যে জিতবে সে সরাসরি ফাইনালে প্রবেশ করবে। আগামীকাল রয়েছে আরও চারটি টিমের খেলা এবং আগামীকাল অন্তিম খেলা অর্থাৎ মেগা ফাইনাল অনুষ্ঠিত হবে।
মাঠে বেঙ্গল একাডেমির jersey number three Binod Tudu
ডোমকল football academy প্রথম খেলায় tiebreaker এ জিতে সেমিফাইনালে প্রবেশ করেছিল। ও,
এবং গোল।
শুধুমাত্র একটুর জন্য গোল হয়ে গেল, অবশ্যই ভাগ্য সহায় ছিল। নদিয়া একাদশের হয়ে প্রথম শট রিজুর। রিজু খুব ভালো পেনাল্টি মারে এবং পাওয়ারের সঙ্গেই রাখে।
পরবর্তী শট নিতে যাচ্ছেন সম্ভবত রিজু।
দেখা যাক, প্রথম খেলায় নদিয়া একাদশ দুই শূন্য গোলে জিতে সেমিফাইনালে উঠেছে।
আমাদের আজকের চূড়ান্ত পর্যায়ে সেমিফাইনাল খেলায় দ্বিতীয় শট নিতে যাচ্ছেন নদিয়া সেভেন স্টার ক্লাবের খেলোয়াড় jersey number thirty eight Riti, উড়িষ্যান খেলোয়াড়, নদিয়ায় বাড়ি। কিন্তু একটু জন্য যাই হোক গোল হয়েছে এবং
গোল! রিজুর ক্ষেত্রেও ভাগ্যের সহায়তা।
দ্বিতীয় শট
দ্বিতীয় শট নিতে এসছে Ramiz, stopper full back number four.
সম্ভবত পাঁচটি করে মার
ও, সেভ, সেভ হয়ে গেল।
এবং পরবর্তী দ্বিতীয় শট জুয়েল কি করে,
প্রচুর দর্শক হয়েছে। মুর্শিদাবাদের খেলা হলে আমি দেখেছি প্রচুর প্রচুর দর্শক হয়।
সুন্দর শট,
গোল।
পরবর্তী মারের জন্য আসছেন সম্ভবত রাজ দফাদার, জার্সি নাম্বার টেন। ও সুন্দর, একদম beautiful, best of luck Raj Dafadar. তিন নম্বর শট দিতে যাচ্ছেন নদীয়া সেভেন স্টার ক্লাবের জার্সি নাম্বার এইটিন সোহেল এবং গোল।
তিনটে শটই বলতে গেলে প্রায় একই জায়গা দিয়ে হলো এবং তিনটেতেই গোল।
নদিয়া তিন, বেঙ্গল একাডেমি দুই। চার নম্বর শট মারতে আসছেন এবং গোল।
খুব সুন্দর অনুমান ছিল, কিন্তু প্লেসমেন্টের জন্য গোল হয়ে গেল।
নদীয়া সেভেন স্টার ক্লাবের চার নম্বর শট মারতে না, আমরা চার নম্বর শট মারতে দেখছি নদীয়া সেভেন স্টার ক্লাবের টিটু। সুন্দর গোল,
খুব ভালো গোল, দারুণ গোল।
সম্ভবত নুর আলম। চলো চলো, ঠিক আছে, চলো চলো, তুমি অন্যায় করেছো, রেফারি কার্ড দিয়েছে, ঘড়ি তাকানোর কিছু নেই।
সত্যি করে এই শটে গোল করতে হবে ডোমকলকে, না হলে খেলা থেকে ছিটকে যাবে।
দেখা যাক, গোলরক্ষক চেঞ্জ হয়েছে, সম্ভবত শামীম
দেখা যাক, number five Nurul Alam side back,
মাঠে Nur Alam, jersey number five, Bengal academy.
goal করলে খেলায় থাকবে। খুব ভালো গোল, খানিকটা বাউন্স হয়ে বলটা ঢুকলো।
ও সুন্দর গোল। পাঁচ নম্বর শট, পরের পাঁচ নম্বর শটটি মারতে আসছে নদীয়া সেভেন স্টার ক্লাব।
যদি এই গোলটি সেভ করে দেয় ডোমকল বেঙ্গল একাডেমি তাহলে ড্র ম্যাচ, আর যদি গোল হয়ে, চলো মারো মারো, দেরি করো না, দেরি করলেই কিন্তু সমস্যা।
তখন দু হাজার ষোলো সতেরো সাল একবার শান্তিপুরে খেলতে গেছিলাম। সেই সময়ে দেখেছিলাম যে ফাইনালের tiebreaker, অথচ শান্তিপুরের ভদ্র দর্শকরা একজনও মাঠে প্রবেশ না করে শান্তিপূর্ণভাবে সেই tiebreaker টা অনুষ্ঠিত হয়েছিল। আর আজ লস্করপুর মাঠেও সেই ছবির পুনরাবৃত্তি দেখলাম বললে ভুল হয় না। বেশ চলছিল এইটি টুর্নামেন্টের tiebreaker এর শেষ শট, কিন্তু দর্শকরা এতক্ষণ অবধি ধৈর্য ধরে বাইরে থেকে খেলা দেখছিলেন, কিন্তু শেষ মুহূর্তে তারা আর ধৈর্য ধরে থাকতে পারলেন না, ঢুকে গেলেন মাঠের ভিতরে। শেষ শট জাইদুল।
টান টান উত্তেজনায় চলছে tiebreaker. দেখা যাক গোল হলে জিতে যাবে নদীয়া একাদশ। দর্শকের গর্জন, শেষ শট এবং।
সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে লস্করপুর football tournament এর এই tiebreaker টি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন the collage.